গুড মর্নিং, ঘড়িতে এখন বাজে সকাল নটা। তো আগের দিন এসেছিলো ননদ আর নন্দাই, আজকে ওরা বাড়ি চলে যাচ্ছে। তো সেইভাবে কোনো ভিডিও আমি ওদের করিনি, কারণ সবাই তো ভিডিও করা পছন্দ করে না, তো সেই কারণেই করিনি। আর এখানে দেখতে পাচ্ছ ওরা চলে গেল, আর আমার বাবু এখন ঘুমিয়ে গেল। তো বাবুকে ঘুম পাড়িয়ে সকালের খাওয়া দাওয়া করে নিলাম। এটা হচ্ছে মাকে খেতে দিয়েছি। আর আজকে তোমাদের দাদাভাই একটুখানি একটা কাজে বেরিয়েছে, তো সেই জন্য আর কি ও মাছ টাছ বাজার করে দিতে পারেনি। তো বাড়ির কাছে এসেছিলো গলদা চিংড়ি। আমার মেয়ে তো চিংড়ি ভীষণই ফেভারিট, আর দেখেই পছন্দ হয়ে গেছে। ছশো টাকা করে কিলো নিল। তো মাছগুলো বেশ বড় বড় সাইজের ছিল, খেতে কেমন হবে জানি না, রান্নার পরেই দেখা যাবে যে খেতে কেমন হবে। তো এখানে হচ্ছে দাদা আর কি চিংড়ি মাছগুলো বেছে দিচ্ছে। এখানে তো মাছ নিলে কেটে বেছেই দেয়, তো ওই জন্য খুব সুবিধা হয়, কারণ একার হাতে বুঝতেই পারছো অনেক রকম সুবিধা অসুবিধা আছে। তো যাই হোক, মাছের ডান্ডাগুলো কেটে দিলে একটু মাছের মাথার ময়লাটা আর কি পরিষ্কার করে ফেলে দেবো, তাহলেই হয়ে যাবে। মানে চিংড়ি মাছের যেহেতু মাথায় একটা ময়লার থলি থাকে, তো ওটা না ফেললে তখন খাওয়ার সময় ওই বাঁধবে মুখে, ভীষণই খারাপ লাগবে। আর প্লাস্টিকে নিলাম না, ভিতর থেকে একটা গামলা এনেছিলাম, গামলার মধ্যে নিয়ে নিলাম। আর বলতে বলতে তোমাদের দাদাভাইও ওই দিক দিয়ে চলে এসেছে বাইক নিয়ে। তো আমি দেখো সকাল সকাল স্নান টান করে নিয়েছি, সকালে একটু সিদ্ধ ভাত করলাম, খাওয়া দাওয়া করবো আর কি। আর আমার হচ্ছে মুখ, মানে মুখটা কি বলবো, এত মানে দিন দিন যেন সত্যি কথা বলতে শরীরটা খারাপ হয়ে যাচ্ছে, মানে এত খারাপ হয়ে যাচ্ছে না কি বলবো, স্কিনের গ্লো চলে যাচ্ছে কেন কি জানি। প্রেগনেন্সির পরে কিন্তু আস্তে আস্তে গ্লোটা ফিরে আসে, আমার আবার উল্টো হচ্ছে। মানে নিজের সত্যি কথা বলতে একটুও যত্ন করতে পারছি না। এদিকে বাবু তো হচ্ছে ঘুমাচ্ছে আর মাঝে মধ্যে কুকু করছে, মা ওকে আর কি নিয়ে আর কি থাবড়া, মানে মাঝে মাঝে কুকু করলে একটু থাবড়া দিচ্ছে। আজকে কি রান্না করব মানে ভেবে পেলাম না, বাজারে সবজি টবজি কিচ্ছু নেই। ওই যে বললাম তোমাদের দাদাভাই আজকে গেছে গ্রামের বাড়িতে। তো আমাদের যেসব ফার্নিচারগুলো, মানে ফার্নিচার বলতে খাট, গডরেজ আলমারি, তারপরে শোকেস, সমস্ত কিছু তো ওখানেই ছিল। তো কিনবো না অ্যাকচুয়ালি, যেটা বললাম যে শোকেস আলমারি কিনেছি, কিনিনি, ওই বাড়ি থেকে নিয়ে আসতে গেছে। তো সকালে ওকে সিদ্ধ ভাত রান্না করে দিয়েছিলাম, সেটা খেয়ে দিয়ে গেছে। আর যেহেতু বাজার হাট নেই, ওই জন্য মুসুরির ডালের বড়া ভাজা আর তার সাথে চিংড়ি দিয়ে আলু দিয়ে একটু পাতলা পাতলা করে ঝোল করেছি, মানে খুব পাতলা করিনি, তাহলে ভালো লাগবে না খেতে। ঘরে যদি কিছুই না থাকে এই মুসুরির ডালের বড়া ভাজা আর মুসুরির ডাল দিয়েই কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে। তো এখন একটু বসে বসে মানে গান করছিলাম। আর এখন তো মানে রাত হয়ে গেছে, দেখতেই পাচ্ছ, মানে অন্ধকার হয়ে গেছে, কি রাত বলতে কি কেবলই সন্ধে সন্ধে হলো। তোমাদের দাদাভাই কিন্তু এখনও বাড়ি আসেনি। তো এদিকে তিধা হচ্ছে পুচকুকে আর কি আদর করছে, আর আমি একটুখানি ভিডিও করে নিলাম। বলতে বলতে দেখি হঠাৎ করে বাইকের আওয়াজ হলো, আর ওরা চলেও এসেছে। দেখো এখানে বাড়িতে আমাদের অনেকই জিনিসপত্র ছিল, যার মধ্যে কিছু কিছু আনা হলো, এখনও কিন্তু সব জিনিস আনা হয়নি। খুবই অসুবিধা হচ্ছিলো জানো তো, জামা কাপড় রাখা না, আলমারি না থাকলে খুবই সমস্যা। আর এত পরিমাণে জামা কাপড় হয়ে গেছে, প্রচণ্ড ধুলো, তো এগুলো এখন পরিষ্কার করতে হবে। তারপরে ঢপ, মানে চালের ঢপ, গামলা, অনেক কিছু জিনিস, আরও বাসন কোসন, যেহেতু মানে আমাদের আর কি একটা হেল্পিং হ্যান্ড রাখা হয়েছে, তো উনি তো সারা মানে যত বাসন হবে সবই ধুয়ে দেবে, কিন্তু দিনে তো একবারই আসবে, মানে দশটা এগারোটার দিকে। তো সেই কারণে একটু বেশি বাসন কোসন লাগবে। আগে ধরো দুপুরে খাওয়া দাওয়া হতো, বাসন ধুয়ে নিতাম, রাতে খাওয়া দাওয়া হতো, সকালে বাসন ধুয়ে নিতাম। তো এখন তো আর সেটা হবে না, যেহেতু একজন হেল্পিং হ্যান্ড রাখা হয়েছে, তো মানে একটু বেশি বাসন কোসন না হলে হবে না। তো সেই জন্য বাড়িতে আমাদের যা খাটের মধ্যে আরও যে স্টিলের বাসন ছিল সেগুলোকেও বস্তা বোঝাই করে নিয়ে আসা হয়েছে। এগুলো এখন গোছানোর পালা, মানে গোছাতে যে কতটা টাইম লাগবে ভগবানই জানে। আর শরীর যদি খুব একটা ভালো না থাকে তাহলে বুঝতেই পারছো। তো প্রচুর জামা কাপড়, জানো তো আমার ওখানে এত জামা কাপড় ছিল না, শাড়ি টাড়ি এটা এগুলো সব দেখতে পাচ্ছ সব ওখানে ছিল। তো সেই কারণে তোমাদের দাদাভাই শোকেস আলমারিতে যা ছিল সবই নিয়ে এসছে, শোকেস ভর্তি, আলমারি ভর্তি। তো এগুলো গোছাতে যে কত টাইম লাগবে সত্যি কথা বলতে জানি না, তবে আস্তে আস্তে গোছানো হবে, একবারে তো হুট করে হয়ে যাবে না। আর বিছানাটার অবস্থা দেখো ভীষণই খারাপ। আস্তে আস্তে এখন তো পুরোপুরি ফাঁকা, মানে গোছানো হোক, তারপরে তোমাদেরকে দেখাবো আস্তে আস্তে কতটা কি গোছাতে পারি। আর এই দেখো পুরো ফাঁকা, তিধা আবার এর মধ্যে ঢুকেছে, ধুলোও পড়েছে, যেহেতু আমাদের মাটির ঘর, ধুলো হওয়াটাই ভীষণ স্বাভাবিক। আগেও ওই বাড়িতে থাকতে তোমরা দেখেছো কত তাড়াতাড়ি পরিষ্কার করেছি। তো এটা হচ্ছে পরের দিনের ভিডিও। পরের দিন আমাদের বিশেষ কিছু কাজ ছিল, জানাই মানে তোমাদের দাদাভাই আর কি কালকে চলে যাবে, তার জন্য তৃষানের জন্মের সার্টিফিকেটটা, তারপরে আমাদের আরও কিছু কাজ ছিল যেটার কথা তোমাদেরকে আর কিছুদিন পরে জানাবো, এত আগে জানাবো না। তো আমরা একটু বাজার কলকাতাতে এসেছিলাম, বাবুর জন্য ড্রেস নেওয়া হয়েছিল। সেই ড্রেসটা এতটাই ছোট হয়েছে, মানে অ্যাকচুয়ালি এটা না অহনাকে এখনও বলাও হয়নি, মানে অহনারা যে ড্রেসটা দিয়েছিল ওটা বাজার কলকাতা থেকেই কিনে দিয়েছিল, কিন্তু ভীষণ ছোট। ওরা যাওয়ার পরে আমি আর কি পরিয়ে দেখলাম, মানে হচ্ছেই না গায়ে, এতটা টাইট হচ্ছে। তো সেই জন্য এক্সচেঞ্জ করলাম। তো সেটা এক্সচেঞ্জ করে একটা সোয়েটার নিয়েছি। আর এখানে মেয়েদের এত সুন্দর সুন্দর জামা আমার দেখে কি ভালো লাগছে, তো মনে হচ্ছে আমার বান্ধবীর মেয়েকে কিন্তু এই জামাগুলো কি বলতো দাঁড়ালে তারপরে ভালো লাগবে। কিন্তু প্রাইসগুলো খুবই বেশি বেশি ছিল, মানে এইটুকুটুকু বাচ্চাদের জামা আটশো নশো টাকা করে দাম। তো প্রাইসের দিক থেকে একটু বেশি ছিল, মানে আমার যেন মনে হলো বেশি, কারণ এইসব জামাগুলো তিনশো চারশো পাঁচশোর মধ্যে হলে ঠিক হতো। তো বর আর আমি দুজন মিলেই এসেছিলাম, একদমই সাজা গোজার টাইম পাইনি, মানে ছেলে ঘুমিয়েছে, হুটোপাটা করে ড্রেসটা পরে চলে এসেছি। তারপরে এখানে দেখো এক্সচেঞ্জ করা হচ্ছিল। আর প্রচুর উইন্টারের কালেকশান, মানে বাজার কলকাতাতে আগে আমার ভীষণ ভালো লাগতো, এখন একদমই ভালো লাগে না। বাচ্চাদের কালেকশানের জন্য এক্সপ্রেস বাজারটা বেশ ভালো, খারাপ না। তাছাড়া তেমন একটা ভালো মানে নিউ বর্ন বেবিদের জন্য তেমন ছেলেদের তো কিছু নেই বাজার কলকাতাতে, কিচ্ছু নেই ছেলেদের। একটা জিনিস দেখলেও তোমার পছন্দ হবে না, তার সাথে দাম যদি দেখো পাঁচশোর নিচে তো কোনো মানে জামা কাপড়ই নেই। পাতলা পাতলা টুপিওয়ালা গেঞ্জিগুলোর দাম চারশো নিরানব্বই টাকা, তিনশো নিরানব্বই টাকা, এত দাম, মানে দাম দেখলে মাথা পুরো খারাপ হয়ে যাবে।
তো যাই হোক, হয়ে গেল আমার নেওয়া, এক্সচেঞ্জ করা, এখন চলে যাব। তো ভাবলাম একটু চারপাশটা দেখিয়ে দিই, প্রচুর পরিমাণে আলো, চারিদিকটা ঝলমল করছে। একটা প্যান্ট দেখে পছন্দ হয়েছিল, কিন্তু দেখলাম যে বারোশো পঞ্চাশ টাকার দাম। তো ওই প্যান্টগুলো আমাদের ওখানে হলে পাঁচশো টাকার মধ্যে ভালোভাবেই পাওয়া যাবে। এটা হচ্ছে অ্যাথিনা বলে একটা দোকান, এই দোকান থেকে তিধার কিছু প্রজেক্টের জিনিস নিলাম। সমস্ত প্রজেক্টের জিনিস পাওয়া যায় কারবালা রোডে এই দোকানটা। তো যাই হোক, এটা হচ্ছে পরের দিন সকালের ভিডিও। তো এটা আমার বর আর কি আজকে চলে যাবে, বরের মনটা ভীষণ খারাপ, বুঝতেই পারছো। এতদিন পুচকুকে কোলে করে নেয়া, আর ও ভীষণভাবে ক্যারি করতে পারে, তো ওর মনটা খুবই খারাপ, চলে যাবে তাই বলছে আবার কবে দেখবো। আর ছোট বাচ্চাদের প্রতি না একটু মায়াটা বেশিই হয়, তাতে আবার এখন তো দুজন হয়ে গেল, ত্রিধা এদিকে একজন। আর তো যাই হোক, আগের দিনকে দেখো সেই জামা কাপড় যেগুলো গুছিয়েছিলাম না, সেগুলো তো আর দেখানো হয়নি তোমাদেরকে, এখন একটু দেখিয়ে দিই দাঁড়াও। তো সব জামা কাপড় কিন্তু গোছানো হয়নি, যেটুকুনি পেরেছি মানে কোনো রকমে গুছিয়ে রেখেছি। এই নিচটাতে আমার মেয়ের রেখেছি, তারপরের উপরটাতে আমার রেখেছি, আর এই সাইডে শাড়ি রেখেছি, আর এই সাইডটা তোমাদের দাদাভাই মানে শাড়ি সায়া ব্লাউজ একসাথে করে দিয়েছে। আমি বললাম যে ঠিক আছে, এটা আবার পরে আমি আস্তে আস্তে ব্লাউজগুলো আলাদা করে নেবো আর সায়াগুলো আলাদা করে নেবো, তাহলে খোঁজার সময় খুব সুবিধা হবে। আর এই উপরে সোয়েটারগুলো রেখেছি। তো এই হচ্ছে আলমারিটা, এখনও কিন্তু অনেক এদিক ওদিক খুঁজলে প্রচুর জিনিস পাওয়া যাবে। আর সেই সব জিনিসগুলো মানে যেসব জিনিসগুলো আর কি পাওয়া যাবে সেই সব জিনিসগুলোকে আবার মানে জায়গার জিনিস জায়গায়। আর এবার খুব সুন্দর করেই আলমারিটাকে আমি গুছিয়েছি, কারণ অন্যান্যবার কী হয়, এর জিনিস এখানে ওর জিনিস ওখানে দিয়ে খুঁজে পাওয়া যায় না। এবার তোমাদের দাদাভাইয়ের একদিকে করে দিয়েছি, বেডশিট একটা খাপে করে দিয়েছি, তোয়ালে মশারি একটা খাপে করে দিয়েছি, যাতে কোনো জিনিস খুঁজে পেতে আমার অসুবিধা না হয়। সব থেকে একটা বড় সমস্যা দেখবা বাড়িতে খুঁজে পাওয়া জিনিস অসুবিধা হয়ে যায়, আর এক একটাতে যদি এক একজনের জিনিস রাখা হয় না তাহলে আর অসুবিধা হয় না। আর এটার মধ্যে আমাদের সব বিয়ের জিনিসপত্র, তাছাড়াও ভক্ত হয়েছিল সেই সব জিনিসপত্র, আর এইটাতে তোমাদের দাদাভাইয়ের যত সোয়েটার টোয়েটার আছে সেইগুলো রেখেছি, আর নিচেরটাতে তিধার যেসব সোয়েটারগুলো ধরেনি সেগুলো রেখেছি। তো এই হচ্ছে গোছানো। এখনও কিন্তু শোকেসটা তেমন ভালো করে মানে মুছেছি, ভিতর ভিতরগুলো মুছেছি, কিন্তু বাইরে বাইরে দিয়ে এখনও মুছতে হবে, মোছা হয়নি, একটুখানি মানে কেমন যেন নোংরা নোংরা হয়ে আছে বোঝা যাচ্ছে। তো আস্তে আস্তে হবে, সব কিছু তো হুটোপাটা করে এত তাড়াতাড়ি পাওয়ার মানে পারা যাবে না। আর একটা জিনিস তোমাদেরকে দেখাবো, তিদা হাতের কাজ করতে এতই ভালোবাসে, একটা দইয়ের ভাঁড় এনেছিল ওর বাবা, সেটা ভীষণ ইউনিক টাইপের, মানে এরকম গ্লাসের মতো। তো এটা দেখার পরেই না ওর ভীষণ পছন্দ হয়েছে, মা এটা আমি কালারিং করে এটাতে ক্লে দিয়ে ফুল করব, ফুল করে আমি ব্রাশ রাখার করব। তো যাই হোক, শখ করে মেয়ে আমার রং করে বানিয়েছে। তো যদি বলি যে না রাখবো না, তাতে ওর মনটা খারাপ হবে, একটুখানি অভ্র টভ্র দিয়েছে, তো বেশ ভালোই লাগলো। ভাবলাম চলো তোমাদের সঙ্গে একটা শেয়ার করি। তো এরকম ছোটো ছোটো পেন রাখার জন্য কাগজ কেটে এইগুলো হাতের যে কাজগুলো হয় না, এগুলো কিন্তু বাচ্চাদের করাও ভালো, ওদের এক্সট্রা নলেজটাও বেশি আসে। তো আবার ওইটা খুলে গেছে বলে বলছে মা তুমি রেখে দাও, আমি আঠা দিয়ে আবার লাগিয়ে দেবো। তো এটা খুব অল্প টাইমের মধ্যে করেছে, আরও সুন্দর করতে পারতো। তো বলেছে মা পরে আমি গোল্ডেন কালার দিয়ে করে দেবো। তো যাই হোক, তোমাদেরকে দেখালাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। অনেকেই আমাকে বলেছিল আলমারিটা আনার জন্য, কিন্তু এতদিন হয়ে ওঠেনি, তো এবার ফাইনালি নিয়ে আসলাম। আর এবার থেকে আর জামা কাপড় রাখার কোনো অসুবিধাও হবে না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নেক্সট ভিডিওতে দেখা।